এগুলি কি আগে লিখেছিলে? এগুলি আগের লেখা না? না, এই যে আজকের লেখাগুলি সুন্দর করে লিখতে হবে, বুঝছো বাবা? আনো, লিখো। সিটা লিখো, সিটা। এই যে সি। মাঝখানে লিখতে হবে। আর একটু, তোমার না বলছি একটু উপরে উঠাইবা, তারপরে লিখবা। ফোটার থেকে একটু উপরে উঠাও। হ্যাঁ, এই যে দেখছো তো কত সুন্দর হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, সুন্দর করে লিখবা। ডি লেখো এবার। সি ডি, হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে। লিখো। লিখছো? ওয়াও, সুন্দর হয়েছে। লিখো, সুন্দর করে লিখবা, ঠিক আছে? এই তো মাশাআল্লাহ, লিখতেছো?
হ্যাঁ।
এগুলি কি ছোট হাতের ABCD?
Yes.
আজকে কি এগুলি লিখা দিছে?
হ্যাঁ।
ও না, আজকে তো শুক্রবার ছুটির দিন ছিল, তাই না?
তুমি তো লিখে দিলে।
হ্যাঁ, লিখো। এই সুন্দর করে লিখো কিন্তু। এই, এগুলি কি ছোট হাতের ABCD?
আচ্ছা, লিখি।
এগুলি হচ্ছে ছোট হাতের ABCD।
A B.
হ্যাঁ, আর একটা। হ্যাঁ, সুন্দর করে লিখতে হবে, ঠিক আছে? পেন্সিলটা চাচতে হবে, পেন্সিলটা চাচনিটা তো খুঁজে পাচ্ছি না।
আচ্ছা।
বি লিখো, ঘুরিয়ে ফেলো। এই যে আবার চোক্কা করেছো, চোক্কা করবা না আর।
না।
হ্যাঁ, হয়েছে, চলো। পেন্সিলটা তো সুন্দর না, জন্য লেখা সুন্দর হয় না। পেন্সিলটা সুন্দর করে, এত ছোট কেন? আচ্ছা, লিখো। তোমার না বলছি ঘুরাই ফেলবা।
তুমি তো।
আচ্ছা, ঠিক আছে, ঘুরাও। তোমার তো আমি চোক্কা করতে না বলছি।
হ্যাঁ।
আলিফ মিম জ বা তা সা।
তো। ফাঁকা।
হ্যাঁ, এটা সা, তিনটা ফোঁটা হবে। হ্যাঁ।